আজকের বিষয় থাকবে আমাদের নতুন ভাইদের নিয়ে। আপনারা নতুন খামারি, আপনারা কোন ধরনের গরু দিয়ে খামার শুরু করবেন ও করলে লাভবান হবেন সেটা নিয়ে আজকে আমার আলোচনা হবে। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে কৃষি উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের বিষয়, অনেক প্রবাসী ভাই ও দেশের বাইরে কমেন্ট করে যে ভাই আমরা খামার করতে চাই, কি ধরনের গরু কি দিয়ে খামারটা করব। সেই ভাইদের জন্য আমার সাজেশন থাকবে যে আপনারা খামারে আসলে পারে আপনাদের আগে মনোবল ও ইচ্ছা শক্তি, এই দুটা জিনিস তিনটা জিনিস আপনি ঠিক করেন, তারপরে খামারে আসেন। আপনার পকেটে টাকা আছে, এসে খামার করবেন, এক বছর চালাবেন, ভাল লাগবে না উঠে যাবেন, এটা কিন্তু আমরা চাই না কোনো সময়। আর আমিও একটা খামারি, আমি কোনো ইউটিউবার না যে না আমার এটাই এভাবে বলতে হবে। আমার কথা যে আপনারা যেভাবে করলে টিকতে পারবেন সেইটা। আর কিন্তু খামারটা কিন্তু আপনার লোক দেয়া হলেও কোনদিন জীবনেও হেনতে স্বাবলম্বী হতে পারবেন না ও সফলতা আনতে পারবেন না। আপনি আগে গরুর হাতে গরু হতে পারবেন কিনা তাই বলেন, তার তাই যদি পারেন তাহলে আপনারা খামারে আসেন, যদি না পারেন তাহলে খামারে আপনারা আসেন না, আসলে এবার কিন্তু লস হবে। এখন বর্তমানে দুই হাজার পঁচিশ পরে শেষের দিকে, এখন আরো দ্রব্যমূল্যের যে দাম, এর মধ্যে এসে আপনি লেবার দিয়া ও সবকিছু দিয়া দানাদার বেশি রেখিলে হবে না। আর এই জন্য আপনারা আগে শিখতে হবে, বুঝতে হবে, আপনার মনোবল ঠিক করতে হবে যে আমি খামারে আসলে পারবো কিনা। আপনার নিজের চড়ার থেকে ঘাস কাটতে হবে, তারপরে গরু খেয়ার দিতে হবে, ঝাপাতে হবে, খিলাতে হবে, সবকিছু করতে হবে। তখন দশটা পনেরোটা গরু থাকলে আপনি একাই কাজটা করতে হবে। আমরা কিন্তু এই খামারে দেন এখন গরু কম, আমার আমার খামারে পনেরোটা পনেরোটা ষোলোটা গরু পালি আমি সবসময়ের জন্য। এখন বর্তমানে গরু নাই, দুইটা গাভী আছে, এই যে একটা ফ্যাটিং এর জন্য এই যে আরিয়া একটা কিনছি এটা, আর ওটা বাছুর। এই পাঁচ ছয়টা গরু আমার খামারে বর্তমানে আছে। গরু ইনশাল্লাহ সামনের কিছুদিনের মধ্যেই গরু উঠাবো খামারে। এজন্য নতুন ভাইদের জন্য আমার প্রথম সাজেশন থাকবে, আপনারা ষাঁড় গরু দিয়ে শুরু করেন, ফ্যাটেনিং দিয়ে শুরু করেন। গাভীতে আপনারা অনুরোধ থাকবে আপনারা গাভীতে যাইয়েন না প্রথমে। কি জন্য? এখানে শেখার মেলা কিছু আছে ভাই। আসবেন এখন ইউটিউব দেখা, ফেসবুক দেখা যে অমুক অত টাকা লাভ করলো, এটা দেখা মনো আশা হলো ও আবেগে আপনি এসে খামার হলেন, পরে ব্যর্থতা ফিরে গেলেন, এটা আমরা চাই না। সেই জন্য অবশ্যই আপনারা আগে আসেন, এসে অল্প দিয়ে শুরু করেন। আপনার পুঁজি আছে বেশি, ওটা রেখে দেন, আগে শেখেন আপনি। এই জন্য এসে একটা দুটা গরু কিনা সেট করার দরকার নাই, ও একটা ছোট মোটো ছাপড়া কিংবা একটা ঘর দিয়া কিংবা বাড়িতে কোনো ঘর থাকলে ওটি দিয়েই আপনারা শুরু করেন। শুরু হয়ে দুই এক ব্যাচ পালেন, পাইলে শেখেন, শিখে না পরে আপনারা বড় হয়ে করেন। আপনি হরবেন না খবর, আপনি চালান আছে হরেন, হরে মাসে হরতেছে আপনি পারবেন, আগে শেখা লাগবে, শেখেন, শিখে তারপরে আপনারা হরেন। এই জন্য আপনারা আগে শুরু হবেন, এক গাদি বড় করতে না হলে আপনারা পঞ্চাশ ষাট সত্তর এর মধ্যে গরু কিনবেন, কিনে শুরু করবেন। আর কিনে এনে কি করতে হয় গরু, এ ধরনের ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা ওই জায়গাতে দেখতে পারেন। আর না বুঝলে পারে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই গরু কিনবো কি কি ধরনের গরু কিনবো। আপনাদের কোরবানি টার্গেট করে কেনেন তাহলে অবশ্যই গরুটা সুন্দর হতে হবে, দিল ভালো হতে হবে, লাল কালারের গরু বেশি চয়েস করবেন। আর যদি আপনারা মাংসের জন্য তিন মাস কিংবা ছয় মাসের প্রজেক্ট করেন তাহলে কিন্তু আপনি দেখতে হবে বডি বড় ও হাত পাও লম্বা, হাত পাও মোটা, ওই ধরনের। আর দাতা গরু কিনবেন, যদি তিন মাসের জন্য পালতে চান তাহলে দাতা গরু কিনতে হবে। আর ছয় মাসে পারলেও তাও দাতা গরু কিনবেন, ওই গরুটা হোয়াইট হয় বেশি, ওই গরুটা হচ্ছে গিয়ে মাংস ধরে বেশি, ওটা খাওয়ার টাবল থাকে না। এই জন্য আপনাদের সাজেস্ট থাকবে আপনারা আগে কম দিয়ে শুরু হবেন আর ফ্যাটিং দিয়ে শুরু হবেন, মানে ষাঁড় গরুতে শুরু হবেন, গাভীতে যাইন না। গাভীত মেলা মারি প্যাঁচ আছে, গাভী আপনি আগে শেখেন, শেখার পর আইরে পালতে পালতে আর সাইডে দু একটু বাছুর কিনবেন, কিনে ধীরে ধীরে বড় বানা ওইটা গায়ে হয়ে যাবে, আপনার খামারে গাভী হয়ে যাবে। এই জন্য আপনাদের নতুন ভাইদের জন্য অনুরোধ, আপনারা কিন্তু ষাঁড় গরু দিয়ে শুরু করবেন, শুরু করলে পরে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে মাসিকে দেখার সুযোগ করে দিবেন। আর সাবস্ক্রাইব করে, আর নতুন ভাই যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এ ধরনের ভিডিও জানি আপনার কাছে যায়। আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি কি করব, অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে যে বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।